আমার প্রিয় দর্শক যারা আছেন, এই মুহূর্তে আরেকজন আপুর সাথে কথা বলবো, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু কি নাম আপনার?
ভাই আমার নামটা হচ্ছে লায়লা।
লায়লা। প্রিয় দর্শক, আমরা লায়লার সাথে কথা বলছি, কিন্তু কথা আপনারাও লায়লার সাথে বলতে পারবেন। লায়লার সাথে কথা বলার আগে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কে কোথায় থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং যারা বিশেষ করে আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন বা কথা বলতে চাচ্ছেন তারা টেক্সটের মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে নাম্বার দিয়ে রাখবেন। পাশাপাশি অবশ্যই আপনি এই ভিডিওটা সম্পূর্ণ না দেখে আপুকে ফোন করলে আপু ফোন রিসিভ করবে না, তাই আপনার প্রয়োজন পুরো ভিডিওটা আগে দেখা, চ্যানেলটা সাবস্ক্রাইব করা, ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই আপনি যে আমার সদস্য এটা লিখে দেওয়া। তারপর শুনতে চাই আপনি কেন আসছিলেন এই প্রতিবেদন বা মিডিয়াতে?
কেন আসছি ভাইয়া, একটা কষ্টতে পড়ে আসছি ভাইয়া। মামির কাছে থাকে ভাইয়া, মামি এখন আমার বিয়ার বয়স পার হয়ে যায়, মামি বিয়া শাদি দেয় না, এই উদ্দেশ্যে আর কি আসছি।
আচ্ছা প্রিয় দর্শক, ওনার নাম লায়লা। উনি কিন্তু আসলে মনের মতো মানুষ, অর্থাৎ ওনার যে মামি, ওনার কথা অনুযায়ী বলছি আমি, ওনার যে মামি, ওনার মামি ওনাকে বিয়ে দিতে চাচ্ছে না, তাই আসলে উনি আসছে প্রতিবেদনে বিয়ে বসতে। মনের মতো মানুষ পেলে উনি বিয়ে করে ফেলবে। তো লায়লা আপু শুনতে চাই আপনার বয়স কত?
আমার বয়সটা আঠারো বছর।
আঠারো বছর। আচ্ছা প্রিয় দর্শক, বয়স হচ্ছে আঠারো।
জি
আমরা লায়লা আপুর আরো বিস্তারিত অনেক তথ্য জানতে চাইবো। লায়লা আপু যতটুকু দিতে পারে আমরা ততটুকু অবশ্যই অবশ্যই আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। বাকি তথ্যগুলো যদি মনে হয় যে আপনার আরো তথ্যের প্রয়োজন ছিল, তাহলে আপনি সরাসরি লায়লা আপুকে ফোন করলেই উনি নিজে আপনাকে তথ্য দিয়ে সহযোগিতা করবে। এ ব্যাপারে পুরো জানার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন করতে পারবেন আপনারা। লায়লা আপু শুনতে চাই আপনি পড়াশোনা কতটুকু করেছেন বা আপনার কেমন বয়সী মনের মানুষের দরকার?
ভাইয়া, সে যেরকমই হোক সে আমার দায়িত্ব নিলে মামির কাছ থেকে আমাকে দূরে নিয়ে গেলে আমি অনেকটা খুশি হবো, ঠিক আছে ভাইয়া। আমার মামি আমার অনেক কষ্ট যন্ত্রণা দেয়, কষ্ট আমার আর ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, লায়লা আপু আসলে বা যন্ত্রণাদায়ক একটা জায়গাতে উপস্থাপন আছে বলে উনি প্রকাশ করেছে। আমরা যতটুকু তার কথাগুলো ভিত্তি মানে শুনে শুনতে পেরেছিলাম ততটুকু আসলে যদি মনে করি যে আসলে এই মানুষটা খুবই অসহায়, তাহলে সেখান থেকে অবশ্যই এই মানুষটাকে কেউ না কেউ তার ভালোবাসার আশ্রয়টা দেওয়া ইম্পর্টেন্ট একটা ব্যাপার। তারপরে আপনারা যদি এই মুহূর্তে যারা আছেন বা যারা যুক্ত থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখনই আপুকে ফোন করতে পারেন, লায়লা আপুকে। লায়লা আপু শুনতে চাই যে মানে আপনি পরিবারে কে কে আছে এখন বর্তমানে, আপনার আপনার আত্মীয় স্বজন কে কে আছে?
আত্মীয় স্বজন বলতে ভাইয়া পৃথিবীতে গেলে মা বাবা ভাই বোন কেউ নাই, ঠিক আছে ভাই, আমি একাই আছি। মা বাবা ছোটবেলার আগে ইন্ডিয়াতে চলে গেছে, এখনো মা বাবার সাথে আর কোনো খোঁজ খবর দেখা সাক্ষাৎ নাই।
আচ্ছা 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 বুঝতে পেরেছি। তো প্রিয় দর্শক, লায়লা আপুর কথা শুনতে পেরেছেন আপনারা। আমি এখন রাখতে পারি, কারণ আমাদের অনেক সময়ের মধ্যে আসলে অল্প অল্প তিন থেকে সাড়ে তিন মিনিট এখন নিতে হয়, এর বেশি আসলে কথা বলা পসিবল বা সম্ভব হয় না, কারণ এত সময় দেওয়া হয়তো বা সম্ভব না। তাই আপু আপনার যদি আর কোনো তথ্য বলার ইচ্ছে থাকে দর্শকদের সামনে আপনি বলতে পারেন, আর কিছু বলবেন?
আর কি বলবো ভাইয়া, দর্শক ভাইদের কাছে এইটুকুই আবেদন, যেন প্রতিবেদনটা দেখা যেন খারাপ কোনো মন্তব্য নিয়ে আমাকে যেন ফোন না দেয়, সে যেন ভালোবাসে সারা জীবন আমার পাশে থাকে, আমি এটাই চাই।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা বা ওনার সাথে কথা বলার সময় অবশ্যই একটু কেয়ারফুলি কথা বলবেন, কারণ উনি ভালো কথা আসলে বলেছিলেন যে যে কেউ যাতে খারাপ আচরণ না করতে পারে বা খারাপ আচরণ না করে ওনার সাথে। তারপরেও আরেকটা কথা বলি, আপু থাকেন কোথায় আপনি?
আমি থাকি নোয়াখালীতে ভাইয়া।
ঠিক আছে, ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা রাখো, আসসালামু আলাইকুম।